বিচার মাঠে শ্যাম সুপারিশ করবে রোজা বলবে প্রতিপালক ইনি মানত হুতাম নাহারে ফেনি ফিহে একে আমি দিনে খেতে দিইনি একে আমি দিনে মন মতো চলতে দিইনি আমি শ্যাম রোজা বলছি তুমি আমার একটা কথা শোনো একে জান্নাতে দাও বিচার মাঠে আপনার পক্ষে কথা বলবে এক শ্যাম কথা বলবে দুই কোরআন কথা বলবে তিন আঙ্গুলে যে আঙ্গুলে তাসবি গণনা করা হয় সে আঙ্গুল কথা বলবে গণনা করবেন তাসবি না আঙ্গুল কথা বলবে তাসবি দানা কথা বলবে না বরং রাসুলকে অপমান করা হয় হাজার দানার তাসবি টিপে জান্নাত পাওয়া যাবে না এমন মানুষকে আল্লাহ নবী হত্যা করতে বলেছেন হাদিস বখারি মুসলিম আঙ্গুলে তাসবি গণনা করেন আঙ্গুল বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে আর একটা কালো পাথর হজ যদি আল্লাহ কবুল করেন তাহলে কালো পাথর আপনার পক্ষে বিচারের মাঠে কথা বলবে শেম কথা বলবে আবু হরায়নার জী আল্লাহ তালান বলেন রাসূল সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন কুল্লাহ মালিক না আদম ই জফুল হাসানাত বেয়া শেরাম সালেহা সাবে মেতা সেফ আদম সন্তানের সব নেকি বাড়ানো হবে এক থেকে দশ দশ থেকে সাতশো সাতশো থেকে আরো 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 অনেক বিশাল পালা করে দেওয়া হবে আদম সন্তানের সব নেকি ইল্লা সম তবে শ্যাম কাল আল্লাহ আল্লাহ তালা বলেন পৃথিবীর মানুষ শুনে রেখো ইন্না ওয়ানা আজি শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দেব হজ করেছ ফেরেস তাকে বললাম নেকি লিখে দাও সলা তাদায় করেছ ফেরেশতাকে বললাম নেকি লিখে দাও কোরআন তেলাওয়াত করেছ ফেরেশতাকে বললাম নেকি লিখে দাও তাসবি করেছ ফেরেশতাকে বললাম নেকি লিখে দাও সেম কাউকে বলবো না এটা আমার ব্যাপার আমি আপনাকে কি দিয়ে বুঝাই সেম কি জিনিস সেম আমার ব্যাপার প্রতিদান আমি দিব বলে আজ লিয়া দা আমার কারণে সে প্রবৃত্তি ত্যাগ করেছে আমার কারণে সে খাদ্য ত্যাগ করেছে খাদ্য ত্যাগ করা তো সবাই বুঝে প্রবৃত্তি ত্যাগ করেছে এইটা কি বলেন তো দেখি সকালে উঠে দাঁড়ি চাঁচে এইটা কি প্রবৃত্তি ত্যাগ করা হলো প্যান্টটা প্যান্টটাখানোর নিচে আছে এইটা কি প্রবৃত্তি ত্যাগ করা হলো ফ্যাশন বোরকা পরে আছে মহিলা এইটা কি প্রবৃত্তি ত্যাগ করা হলো নখে নেইল পালিশ আছে এইটা কি প্রবৃত্তি ত্যাগ করা হলো পায়ে স্কিন পায়জামা আছে অঙ্গ প্রত্যঙ্গ লজ্জা স্থান সবই দেখা যাচ্ছে এইটা কি প্রবৃত্তিকে ত্যাগ করা হলো বা এমন পায়জামা পরে আছে যে আর একজন ঢুকবে এইটা কি প্রবৃত্তিকে ত্যাগ করা হলো সামনের চুল ছোট করা আছে এইটা কি প্রবৃত্তিকে ত্যাগ করা হলো সব ঘরে ছবি মূর্তি কাঁকড়া আছে এইটা কি প্রবৃত্তিকে ত্যাগ করা হলো আয়নাটা কাতল মাছ এইটা কি প্রবৃত্তিকে ত্যাগ করা হলো আপনার ওই তরকারির বাটিটা হচ্ছে রুই মাছ এইটা কি প্রবৃত্তিকে ত্যাগ করা হলো ছেলের পেশাব পায়খানার পট আছে এটা হলো ঘোড়া এটা কি প্রবৃত্তিকে ত্যাগ করা হলো সারা জীবন স্বামী স্ত্রী ছেলে মেয়ে নিয়ে প্রাণীর মতো দিন কাটান আর প্রবৃত্তি ত্যাগ করা হলো মানে আল্লাহ আল্লাহতালা বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখ সাম রোজার প্রতিদান আমি দিব আমার কারণে সে প্রবৃত্তিকে ত্যাগ করেছে আমার কারণে খাদ্য ত্যাগ করেছে মানে বিরত থাকা হজরের আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথাও কর্ম থেকে বিরত থাকার নাম সিএম যার বিনিময় আল্লাহ দিবেন যার বিনিময় হচ্ছে জান্নাত যার বিনিময় দু চার পাঁচশো নেকি নয় ওহ পাহাড়ের সমান নেকি নয় নিষ্পাপ হয়ে যাওয়া নয় বিনিময় সরাসরি জান্নাত আসুরার স্যাম আবরাই রাজি আল্লাহ বলেন আফজল স্যাম বাদা রামাজান শাহরুল মহারাম নফল স্যাম হিসাবে রামাজানের পরে সবচেয়ে দামি সেম হচ্ছে মহারামের শ্যাম হাফসার জিয়াল্লাহ আনহা বলেন আল্লাহর নবী চারটা জিনিস কখনো ছাড়তেন না এক সময় আমি আসুরা মহারামের শ্যাম দুই অল আসরা জিলি হিজ্জা জুল এক থেকে দশ নয় পর্যন্ত শ্যাম তিন সময় আমি আরাফা আরাফার দিনের শ্যাম চার ফজরের দূরে কাত সন্নাত এই চারটা জিনিস আল্লাহর নবী কখনো ছাড়তেন না তার একটি হচ্ছে আসুরার শ্যাম মহারামের শ্যাম আবদুল আব্বাস রাজি আল্লাহ তাল বলেন আল্লাহর নবী মোহরামের দশ তারিখে শ্যাম থাকলেন আমাদের বললেন তোমরাও মহারামের দশ তারিখে শ্যাম থাকো আমরা বললাম আল্লাহর নবী এন্ন ইয়ামুন আদিম ইন্দ ইয়াহুদান্না সারা মহাররমের দশ তারিখ হচ্ছে ইহুদিদের বড় দিন খ্রিস্টানদের বড় দিন আপনি দিনরাত বলছেন ইহুদিদের বিরোধিতা করতে হবে খ্রিস্টানের বিরোধিতা করতে হবে আবার বলছেন মহারামের দশ তারিখে শিয়াম থাকতে হবে এটা কেমন হল তখন আল্লাহ রসুল বলছেন শোনো লাইন বাকাই তো লাশ ও আমার আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে মহারামের নয় তারিখ সিয়াম থাকবো থাকব নয় তারিখ হবে বিরোধিতা আর দশ তারিখ হবে সন্নাথ বলেন তিনি মক্কা থেকে মদিনে আসলেন দেখলেন মদিনার ইহুদিরা মহারামের দশ তারিখে সিয়াম থাকে আল্লাহর নবী বল মা হ্যাঁ সেম এল্লে দিন সুমনা হো এই মদিনের ইহুদিরা তোমরা মহর নামের দশ তারিখে সেম থাকো কেন তখন ইহুদিরা বললো রে অবাক কথা ইন দা ই আজিম এটা তো বিরাট দিন আইন আল্লাহু তালা ফি হেমু সাও কম আল্লাহ এই দিনে মূসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন এই দিনে এবং তার সদল বলকে আল্লাহ পানিতে ডুবিয়ে দিয়েছেন এই দিনে রেখেছিলেন আল্লাহ এত বড় বিপদ থেকে বাঁচালে আমি কি শুক্রিয়া আদায় করি যাক আমি এটা সেম থাকলাম আমাদের নবী বলছেন ইহুদিরা শোনো আহক কওলা। বে মুসা মিনকুম মুসা যেই শুকরিয়া আদায় করতেন ওই শুকরিয়া আদায় করার ব্যাপারে আমরাই বেশি হকদার বেশি হক রাখি মানে muharram দশ তারিখে শ্যাম থাকতে হবে বিরোধিতা করার জন্য নয় তারিখেও শ্যাম থাকতে হবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আন বলেন আল্লাহর নবী বলেছেন সিয়ামে আমে আশুরা আহাতে শুব আলাল্লা লাহে আই ইউ কেউ যদি মহররমের দুই দিন সেম থাকে বিগত এক বছরের পাপ ক্ষমা হবে আরফার সেম আবহরা রজিয়াল্লাহ তালান হ বলেন রসতুরাস শাল্লাম বলেছেন সেমে আরাফা আহাতে শিব আলাল্লাহে আই ইউ কপ ফেরা সনাতেল্লতি কবলহু অ স্নাতেল্লাতি বাদহু একদিন সিয়াম থাকলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে আরাফার দিন সেম প্রতি মাসে তিন দিন সিএম আবহরা ব্যানার্জি আল্লাহ তালান বলেন রাসূল সাল্লাহ আলিসাল্লাম বলেছেন রমা জানানে রমাজান ও সালাসুন মিন কুললে শাহরিন কা সেয়া ই দাহারে কুল্লেহি কেউ যদি দুই রমা যান সিয়াম থাকে আর প্রতিমাসে তিন দিন সিয়াম থাকে তাহলে সে সারা বছর শ্যাম পালনের নেকি পেলো তাহলে সে সারা বছর শ্যাম পালনের নেকি পেলো চলেন আবু আবুয়াই মানসারিরা জিয়াহতাল আন বলেন রাসূল সোল্লাসলাম বলেছেন মান রামা জানা সুমাত বা উসিদ তান মিন সাওয়াল কেউ যদি রামাজানের শ্যাম থাকে তারপরে ছয় দিন শ্যাম থাকে শওয়ালের তাহলে সে সারা বছর শ্যাম পালনের নেকি পাবে প্রতি মাসে তিন দিন শওয়ালের ছয় দিন প্রতি মাসে তিন দিন সওওয়ালের ছয় দিন প্রতি মাসে তিন দিন সওওয়ালের ছয় দিন সারা বছর শ্যাম পালনের নেকি পাবে ওই যে চাঁপায় নবাব বলেছে মহিলা বৈঠকে বুবু হায়েজের কারণে যেটা রোজা ছুটে গেছে বুবু সেইটা পরে করিও সেইটা আগে করে নাও কেন সেটা হলো ফরজ আর সওওয়ালের এটা হলো নফল এইটা পরে করিও হায়েজেরটা আগে করে নাও আল্লাহর নবী বলছেন আয়েশাকে আয়েশা বলছেন আমি আমার হায়েজের কারণে ছুটে যাওয়া সেম থাকতাম এগারো মাস পরে পরের সাবানে আর বুবু বলছে যে বুবু আগে হায়েজেরটা করো হায়েজের কারণে যেটা মহিলার ছুটে গেছে সেটার জন্য সময় হলো মরা পর্যন্ত যেদিন পারবে করবে সওয়ালের ছয়টাই করবে ধারাবাহিক করবে এটাই ঠিক ছেড়ে ছেড়ে করতে হবে এটাও মিথ্যে এটা করা যাবে না আগে ফরজ করতে হবে এটা কথা মিথ্যে উপস্থিত দিনিবন, আপনাকে বিষয়ে সতর্ক করতে চাচ্ছি যন্ত্রের মাধ্যমে অনলাইনে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যারা আছেন তাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি সময়ের গতিতে যারা অবগত হবেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি দিনিবন, আপনাকে বলছি সবলের ছয়টা সিএম আগে রাখুন ঋতুরগুলো পরে হবে সাওয়ালের ছটা আগে রাখুন ঋতুরগুলো পরে হবে চলে নেবার বৃহস্পতিবার সোমবার শ্যাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইয়াসুম ইয়াওমুল আল খামিস আল্লাহর নবী বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকতেন সোমবার শ্যাম থাকতেন বৃহস্পতিবার শ্যাম থাকতেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আল্লাহর নবী বলেছেন আমাল এ লাল্লা হে ইয়াম বৃহস্পতিবার সোমবার মানুষের পাপ নেকি রিপোর্ট পেশ করা হয় ও না অহিব্য আমি ভালোবাসি ও না অহিব্য আমি মোহাম্মদ সাল্লাম ভালোবাসি ওয়া ইউ রাজ আমালি ওয়া না আমার পাপ নেকি কি পেশ করার সমাথে আমি সেম অবস্থায় থাকি নেও দেখো আমার রিপোর্টটা দেখো এই যে দেখো সিএম অবস্থায় দেখো আল্লাহ রসুল রিপোর্টটা সিএম অবস্থায় পেশ করবেন যার কারণে জীবন বাজি রেখে চেষ্টা করতেন বৃহস্পতিবার এবং সোমবার সিএম থাকার জন্য চলেন এবার সাবান আয়েসার জিয়া তালা আনহা বলেন কানান নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইয়া আল্লাহর নবী প্রায় পুরো শাবান সিয়াম থাকতেন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন লা ইয়া সুম শাহায়নে মুতাতাবায়নে ইল্লা শাবান ও রমজান আল্লাহর নবী পরস্পর দুই দিন দুই মাস সিয়াম থাকতেন না তবে শাবান তবে রমজান তবে শাবান তবে রমজান তিনি পরস্পর দুই দিন দুই মাস সিয়াম থাকতেন রিপোর্ট ধরার জন্য এবার চলেন শ্রাবণ মাসে কেন বেশি শ্যাম থাকবো ও সাবমিনা জায়েদ বলছেন আমি বললাম আল্লার নবী লা মারা কাথা সুমমিন সাহ রেমিনা সহরে মাতা শমমিন শাবান আপনাকে সাবান মাসে যত শ্যাম পালন করতে দেখি অন্য মাসে তো দেখি না এইটা এখন আল্লার নবী একটু জিজ্ঞাসাটা বুঝেন তো হ্যাঁ রাইট দশ একটু জিজ্ঞাসাটা বুঝেন তো দিনী ভাই বোন আচ্ছা আল্লাহর নবী আপনি সাবান মাসে বেশি বেশি শ্যাম থাকেন কেন এটা জিজ্ঞাসা মনে থাকবে না তখন আল্লাহ রসুল বলছেন আরে শোনো সাবান একটা মাস রজব রামাজানের মাঝে সাবান একটা মাস রজব রামাজানের মাঝে সাবান একটি মাস রজব রামাজানের মাঝে এক সান হ মানুষ তাতে বেখিয়াল থাকে ইউরাজুল আমালো এলা রব্বিলা আলামিন ওনা অহ্ বাইউরাজ ইউরাজ আমালি ও না বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবণ মাসে আমার মন চায় আমার রিপোর্টটা আল্লাহ সেম অবস্থায় দেখুক বাৎসরিক রিপোর্ট এ নাও সেম অবস্থায় দেখো আমার মন চায় আমার রিপোর্টটা আমি আল্লাহর কাছে পেশ করি সেম অবস্থায় তো নবীর জানা ছিল না সেই দিন কোন দিন যার কারণে তিনি বেশি বেশি শ্যাম থাকতেন রিপোর্ট খালি রিপোর্ট খালি রিপোর্ট আজ কাল পরের দিন পরের দিন পরের দিন একবারে প্রায় সাবান বিশ পঁচিশ পর্যন্ত তবে রামাজানের সাথে মিলাতেন না খালির রিপোর্ট ধরার জন্য কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেম লোমা জেনে নিলেন সেদিন পনেরোই সাবান তাই তারা কলকারখানা অফিস আদালত কোর্ট শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে শ্যাম থাকে একবারে নগদ একবার আল্লাহর নবী রিপোর্ট ধরার জন্য প্রায় পনেরো দিন পর্যন্ত বিশ পঁচিশ দিন পর্যন্ত শ্যাম থাকতেন চলেন এবার হিসাব দেখায় এক মহারামের দুই দিন শ্যাম দুই আরাফার একদিন সেম তিন প্রতি তিন দিন সেম চার শওয়ালের ছয় দিন সেয়াম পাঁচ জলিহিত যার এক থেকে নয় পর্যন্ত সেম ছয় সাবানের এক এক থেকে নিয়ে পনেরো দিন পর্যন্ত সেম এক টানা জিদ করে করতে হবে জীবন রেখে আজকে রাতে শ্যাম ধরতে হবে আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি আপনি আমার দিনই ভাই আপনি আমার দিনই বোন সারা দিন না খেয়ে থাকলে কোনো সমস্যা নেই কই আমরে আমি তো ছাত্র জীবনও হানাফি প্রতিষ্ঠানে পড়াশোনা করতাম কোথায় সাহারি হিসাব নিকাশ নেই এখনও সাহারির হিসাব নিকাশ হয় না সময় হলে রাখার চেষ্টা করি আপনি আমার দিনী বোন আপনি আমার দিনী ভাই কেন আপনি শ্যাম থাকবেন না কেন থাকবেন না ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম ভিন্ন ধরনের দামি দামি এত দুনিয়াতে নেই দান ভিন্ন জিনিস একটা থেকে সিএম দিয়ে নগদ জান্নাত পাওয়া যায় মর্মে আপনাকে আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আপনি নফল সিয়াম পালন করতে শিখুন আপনি আমার দিনী ভাই আপনি নফল শ্যাম পালন করতে শিখুন সম্মানিত দিনী বোন আপনারা তো দুপুরের টাইমে অনেক মহিলাই ছিলেন বিশেষ করে তেঘরার সব দীনী বোনেরা উপস্থিত ছিলেন আপনার সাদকে আমি স্বাগতম জানাই তেঘরার সম্মেলনে মাঠে এসেছেন আদায়ের জন্য আমি আপনার সাদকে স্বাগতম জানাই আপনার মনের ইচ্ছাকে স্বাগতম জানাই বিনিময় আল্লাহর কাছে দাবি রাখি যারা উপস্থিত আছেন তাদেরকে একটা কথা বলি আল্লাহর নবী যখন বললেন মহিলাদের জন্য জান্নাতের সব দরজা খোলা মহিলাদের জন্য জান্নাতের সব দরজা খোলা তখন তিনি বললেন এক পাঁচ পাঁচক সলাত দুই রমজান মাসের শ্যাম রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া দুর্ঘটনা জেনা যদি ঘটেই যায় তাহলে তোবা করেন পথ ভালো হয়ে যাবে শুধু শুধু পথ ভালো নয় আজ থেকে যদি আপনি জেনা বন্ধ করতে পারেন পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন প্রমাণে বোখারি মুসলিম আব্দুল হিসেবে একটু বুঝিয়ে বলেন তো বুঝিয়ে বলেন তো ঘটনা কি জেনা বন্ধ করলে যে কোনো বিপদ থেকে বেঁচে যাবে মানে হ্যাঁ হাদিস তো বোখারি মুসলিম ওই যে ওই যে ওই যে ওই যে আপনার মনে আছে ওই যে তিনজন লোক রাস্তায় হাঁটছিল এক গর্তে ঢুকল বৃষ্টির কারণে একটা পাথর এসে মুখে পড়লো এবার তো বের হতে পারবে না একজন তো বললো বাপ মাকে ভালোবাসি সরিয়ে দাও তা আল্লাহ বললেন দিলাম একজন তো বললো একটা কাজের লোক নিয়েছিলাম টাকা দিলাম নিল না চলে গেল অনেকদিন পরে এসে বলছে টাকা দেন আমি বললাম গরু ছাগল নিয়ে যাও বলছে আমাকে মজাক করবেন না একদিনের টাকা আমি বললাম মজাক করিনি সব নিয়ে যাও এই যে একটু সরিয়ে দাও তো তৃতীয়জন বলছে আল্লাহর নবী আমার চাচা তো বোনের সাথে আমি জেনা করতে চেয়েছিলাম তো আমি গরিব মানুষ আমার বোন মনে করেছিল আমি মনে হয় একশো দুইশো স্বর্ণের মুদ্রা জমা করতে পারবো না তখন আমাকে বলেছে এই তুই যদি দুইশো স্বর্ণ মুদ্রা দিতে পারিস না তাহলে আমি তোর সাথে জেনায় লিপ্ত হব তো আমার চাচত ভাই একবারে জীবন বাজি রেখে এতটি স্বর্ণের টাকা নিয়ে চলে এসেছে এখন আমিও তো কথার মধ্যে পড়ে গেছি যখন জেনা আরম্ভ করবে এ সময় আমি বললাম দেখ তুই আমাকে অসতি প্রমাণ করিস না দেখ তুই আমাকে অসতি প্রমাণ করিস না এই পর্যন্ত বলতে আমি উঠে গেছি জেনা করিনি তোমাকেই সন্তুষ্ট করার জন্য করেছি পাথর সরিয়ে দাও আল্লাহ বললেন ঠিক আছে দিলাম হাদিস বোখারি মুসলিম এই জেদ জান্নাতুল মাওয়া পাবেন যদি আপনি এই জেনার পাপ ঠেকাতে পারেন তাহলে জান্নাতুল মাওয়া পাবেন ওনাহা নাফসানিল হাওয়া ফাইনাল জান্নাত মাওয়া কেউ যদি প্রবৃত্তিকে ঠেকাতে পারে জেনা থেকে নিজেকে বাঁচাতে পারে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম শুধু তাই নয় যদি আজ থেকে জেনা ঠেকাতে পারেন তাহলে বিচার মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে তার মধ্যে আপনিও আল্লাহর নবী বলছেন সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে তার এক শ্রেণীর মানুষ সম্ভ্রান্ত পরিবারের মহিলা জেনার ডাক দিল তখন লোকটি বললো আমি আল্লাহকে ভয় করি বা মহিলাই বলল আল্লাহকে ভয় করি তখন সে সাত শ্রেণীর মানুষের মধ্যে চলে যাবে অতএব এক দুই রামজান মাসের শ্যাম তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া আব্দুর রাজাক সাহেব বক্তব্য শুনতে আপনার ভালো লাগে তো স্বামীর ব্যাপারে আপনি এত বলেন কেন আমাদের তো কিছু বলেন না আপনার প্রতি আমার আন্তরিকতার অভাব নাই কিন্তু আমার কিছু করার নেই আল্লাহ নবী এভাবেই বলেছে দেখেন আপনি মিনিট এই দেখো মে খালেদা তুমি এক দেখেন সিরিয়াল এক নবীগণ জান্নাতে যাবেন দুই শহীদেরা জান্নাতে যাবে তিন সত্যবাদীরা জান্নাতে যাবে চার মহিলারা জান্নাতে যাবে বাস হয়ে গেল তো চার যখন বললেন তখন আল্লাহ নবী আর বললেন সেটা হলো এই যে ওই মহিলারা জান্নাতে যাবে কারণ বশ যদি স্বামী রাগ করে তাহলে স্বামীর হাত ধরে বলে যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাব না এই নারী জান্নাতি নারী আমি কি করতে পারি বলেন সেটা তো এটাই হলো একজন মহিলা একটা কাজে এসেছে রসুলের কাছে চলে যাচ্ছে শোনো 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 মহিলা শোনো তোমার স্বামী আছে জি আছে তুই তোমার স্বামীর কাছে কেমন বলে আমি চেষ্টা করি বলো কি চেষ্টা করো মানে হুয়া জান্নাত তোকে না তোমার স্বামী তোমার জাহান্নাম নাম তোমার স্বামী তো স্বামী তোমার জান্নাত তোমার স্বামী তোমার জাহান্নাম নাম তোমার স্বামী তোমার জান্নাত এই কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন আপনি আমার দিনী বোন কোনো সময়ই স্বামীর উপরে রাগ করবেন না তিতা লাগুক মিঠা লাগুক মেনেই চলেন মাস মাস দিন দিন সপ্তাহ সপ্তাহ কথা বন্ধ রাখবেন এটা ঠিক নয় কথা বলছেন না মাস কেটে যাচ্ছে এটা ঠিক নয় সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাদেরকে আজ থেকে নফল স্যামের আন্তরিক জরালো অনুরোধ জানিয়ে এবছরের সম্মেলনে এত কম দান করছেন কেন আমি বুঝতে পারছি না আমি তো আপনাদের সাথে আছি তো মন ছোট করলে হবে টাকা পয়সা দান করতে হবে জামিয়া সালাফি আপনাদের যেমনভাবে প্রাণ দিয়ে ভালোবাসেন তেমনিভাবে দান দিয়ে ভালোবাসবেন ব্যয়বহুল খরচ ছেলেরা মেয়েরা তো আছেই বাড়ি তো নির্মাণ আছে ঘর তো চারতলা আছে এখনো মানুষ টাকা পয়সা পাবে সমন্বিত দিনই তিনি ভাবেন আমাদের ছেলেরা যাচ্ছে যেটুকু সম্ভব আল্লাহ রসুল বললেন যে যতটুকু দিল আল্লাহ তুমি তার ততটুকু পূর্ণ করে দাও যে যতটুকু দিল না তুমি তার ততটুকু ক্ষতি করে দাও ছেলেরা আপনাদের সামনে যাচ্ছে আমাদের মেয়েরা মহিলা বৈঠকে আপনাদের সামনে যাচ্ছে কোনো মেয়েকে আপনারা ফিরিয়ে দিবেন না দশ টাকা হোক পঞ্চাশ টাকা হোক পাঁচশো টাকা হোক আমি দশ টাকা বলি এর অর্থ এই নয় যে দশ টাকাই হতে হবে দশ টাকা এক কাপ চা লাগে তা আপনি পাঁচ কাপ তিন কাপ চায়ের টাকা দিবেন তা আপনি এমনিতে একটা পার হয়ে যাবে অথচ আপনি ক্ষতি থেকে বেঁচে গেলেন আর দান মানে বিপদ থেকে বেঁচে যাবেন দান মানে ব্যবস্থা নিরাপদে দান মানে আপনি নিরাপদে দান মানে কবরের শাস্তি বন্ধ দান মানে যারা মরে গেছে তাদের পাপ মিটে যাবে দান ভিন্ন জিনিস সকল দিনই ভাই বোনকে আমি মন থেকে জামিয়া সালাহে ভালোবেসে এক টাকা হলেও পঞ্চাশ টাকা হলেও পাঁচশো টাকা হলেও এক হাজার টাকা হলেও যার যতটুকু সহজ সম্ভব সবকে আমি দান করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি বৈঠকি দানে সবাই অংশগ্রহণ করবেন সময়ে সবাই নিজ নিজ ইচ্ছে মতো জাকাত দান দিয়ে যাবেন জামিয়া সালাফে আপনাদের সকল দিনই ভাই বোনকে মন থেকে সম্ভবপর দান করার জন্য অনুরোধ জানিয়ে বলছি আল্লাহ যে যতটুকু দিচ্ছে দিল তুমি তার ততটুকু পূর্ণ করে দাও যে যতটুকু দিল না আমাদের কিছু করার নেই তার ততটুকু এমনিতেই ক্ষতি